আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে জনগণের অভিযোগের কিছু থাকতো না বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা। সাভার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে থাকত তাহলে মানুষ কিছু বলতে পারত না বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। 24 ফেব্রুয়ারি সোমবার দুপুরে সাভারের আশুলিয়ায় অবস্থিত গণবিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তনে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, খুব শীঘ্রই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে জানিয়ে তিনি আরও বলেন, কেউ কোনো সময় বলতে পারে না কখন ঠিক হবে, তবে ঠিক করার জন্য প্রক্রিয়া চলছে, আশা করি দ্রুত ঠিক হয়ে যাবে। এর আগে সকালে একটি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান, গণস্বাস্থ্য কেন্দ্র ও গণবিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার আবুল কাশেম চৌধুরী, গণবিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ডের সদস্য শিরিন পারভিন হক, গণবিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল হোসেন সহ আরও অনেকে। এবারের সমাবর্তনে ৭,৭২৭ জন গ্রাজুয়েট ডিগ্রিপ্রাপ্ত হন এবং ২,৮৭৮ জন রেজিস্টার্ড গ্রাজুয়েট অংশগ্রহণ করেন।
কিন্তু যে কথাটা বলেছেন সেটা ঠিকই, যদি আমরা এটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়েই আসতে পারতাম তাহলে তো এটা ঘটতো না। তো আমি আশা করছি আপনারা নিশ্চয় খেয়াল করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ইতিমধ্যে অনেক শক্ত অবস্থান নিচ্ছে। আমি আশা করছি যে আপনারা এটার ফল দেখতে পাবেন।
কবে নাগাদ ম্যাম এই?
খুব শিগগির। কেউ কি কখনো ওভাবে বলতে পারে অমুক তারিখ থেকে? এটা তো একটা প্রক্রিয়া। খুব শিগগির, খুব শিগগির।